আমি doctor Tushar Kanti Ghosh, senior E N T surgeon. আমি সল্টলেক ঘোষ ইন্ডিয়া ফাউন্ডেশন তার ডিরেক্টর। আজকে আপনাদের আমি নাকে নাক বন্ধ হওয়া, নেজাল অবস্ট্রাকশন নিয়ে কতগুলো কথা বলবো। পেশেন্টরা আমাদের কাছে এসে বলে, ডাক্তার খুব নাক বন্ধ হচ্ছে, আগে কম হতো, এই কোভিডে পরে আরও বেশি, কোভিডে পরে আরও বেশি হয়ে গেছে, রিয়েলি তাই। এবং এমনি এছাড়া শীতকালে বেড়ে যাচ্ছে ডাক্তারবাবু, এই ডিফারেন্ট সিজন চেঞ্জ হয়ে যাচ্ছে, আমার বোধহয় অ্যালার্জি রাইনাইটিস আছে, অ্যালার্জিক প্রবলেম আছে, এটা বলেই শুরু করে। তো নাক বন্ধ হয়ে যাচ্ছে। নাক বন্ধ যে আপনি ভেবেই নিচ্ছেন যে অ্যালার্জি, তারপর মোটা মোটা অ্যালার্জি টেস্ট, অ্যালার্জি ফাইল সবাই মোটামুটি করে এসছে, কিন্তু আমরা দেখেছি তাদের অনেকেরই অ্যালার্জি তো সবাকার সকলেরই এখন আছে। যদি আইজিই করেন দেখবেন সবাইকেরই বেশি থাকে, একটু সামান্য। আর অ্যালার্জি টেস্ট করলে কিছু না কিছু অ্যালার্জি বেরোবেই, তো সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু নাক বন্ধটা পিওর অ্যালার্জি, নাক খোলা আছে, that is the different aspect, সেই নিয়ে আমি ডিসকাস করছি না এখন। আমি অন্য আমি ইউটিউবের চ্যানেল বানাবো, অন্য টক দেবো যেদিন আমি শুধুমাত্র আপনাকে অ্যালার্জি নিয়ে বলবো। তো এখন আমি বলছি নাক বন্ধ নিয়ে, নেজাল অবস্ট্রাকশন। তো নাক বন্ধ যদি হয় আমরা কি করি প্রথমে জানা উচিত। এরকম আন্দাজে এলেন, একটু নাকটা দেখলাম লাইট দিয়ে, তারপরেই আপনাকে একটা ওষুধ দিয়ে দিলাম, একটা স্প্রে দিয়ে দিলাম, অ্যান্টি অ্যালার্জি, না ওরকম না। প্রথমে আপনাকে প্রপারলি একটা নেজাল এন্ডোস্কোপি করতে হবে। আপনাকে একটা ছবি দেখাচ্ছি। তো নেজাল এন্ডোস্কোপি করলে আপনার পুরো ভিউটা চেঞ্জ হয়ে যাবে। কীরকম? তো আপনি যদি নাকের এন্ডোস্কোপি করেন, যে অ্যালার্জি নিয়ে আপনি ভাবছিলেন যে সত্যি সত্যি প্রচুর অ্যালার্জি আপনার সর্দি হয়, তো একটা সিম্পল একটা এন্ডোস্কোপি করুন, আপনি দেখুন আপনার ভেতরে পুরো নাকটি বন্ধ আছে। আপনি কিন্তু ভেবেই নিয়েছেন এতদিন ধরে অ্যালার্জি প্রবলেম। এমনও প্রচুর পেশেন্ট আমাদের কাছে আসে যারা বছরের পর বছর অ্যালার্জি বলেই চালিয়ে গেছে, কিন্তু আদতে তাদের অ্যালার্জি নেই, তাদের নেজাল অবস্ট্রাকশন আছে। তো সুতরাং আপনি এরকম একটা আবার একটা জিনিস দেখাচ্ছি, এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি কি তফাৎ করে দেয় আমি বোঝাতে চাইছি আপনাকে। এন্ডোস্কোপি করলেন, সর্দি কোনো দেখলেন, সর্দি কোনো দেখার পরে দেখলেন নাকের পেছনে মাংস আছে। তো এন্ডোস্কোপি টোটালি সিস্টেমটাকে চেঞ্জ করে দেয়। সুতরাং আমরা যে নাকের যখন আমরা নেজাল অবস্ট্রাকশন নিয়ে কেউ আসে, তখন আমরা কিন্তু প্রথমেই X ray, endo X ray, C T scan সব লিখি না। আমরা যেটা করি সেটা হচ্ছে পিওর নেজাল এন্ডোস্কোপি, সেটা বাচ্চাই হোক বড়ই হোক আমরা এন্ডোস্কোপি করতে, কারণ হচ্ছে এন্ডোস্কোপি অ্যাডভান্টেজ কি, আপনি গার্জেনও ডাইরেক্ট দেখতে পাবে, ডকুমেন্ট পাবেন, কোনো রেডিয়েশন এক্সপোজার নেই এবং non invasive process, it's very simple. Endoscopy just একটা সিম্পল নাকের ভেতরে এন্ডোস্কোপি করে দেখা হচ্ছে, কোনো সাইড এফেক্ট নেই এবং এবং ক্লিয়ারলি প্রত্যেকটা নাক থেকে গলা পর্যন্ত আপনি প্রত্যেকটা জায়গা দেখতে পাচ্ছেন, তার কোনখানে অবস্ট্রাকশন হচ্ছে। এখানে যদি আপনি ছবি দেখেন, তার কোনখানে অবস্ট্রাকশন হচ্ছে, তার টিউব ব্লক হচ্ছে কিনা কানে, তার পুরো নেজোফ্যারিংস বন্ধ কিনা, তার আগে পলিপ হচ্ছে কিনা, তার সিক্রেশন হচ্ছে কিনা, তার বাঁকা আছে কিনা, হাড় বাঁকা আছে কিনা, সমস্ত কিছু আপনি ডিটেলস দেখতে পাচ্ছেন। তো বিভিন্ন কারণে নেজোফ্যারিংস থেকে আপনি যদি বলেন, নেজোফ্যারিংস থেকে অ্যাডিনয়েড বড় থাকতে পারে, নাকের মাংস থাকতে পারে, নাকের ভেতরে কোনো টিউমার থাকতে পারে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রবলেম থাকতে পারে।
নাকের পেছনে মাংস থাকতে পারে, পলিপ থাকতে পারে। সুতরাং নেজাল অবস্ট্রাকশনের অনেক কারণ। তো আপনি এন্ডোস্কোপি করলে পরিষ্কার অ্যাঞ্জিওফাইব্রোমা দেখতে পারেন। তো সিটি স্ক্যানে অনেক সময় কী হয়, অ্যাঞ্জিওফাইব্রোমা যেটা ভাস্কুলার টিউমার, সেখানে পলিপের সঙ্গে বা কোনো টিউমারের সঙ্গে ডিফারেন্সিয়েট করা যায় না, কিন্তু এন্ডোস্কোপি করলে ক্লিয়ার কাট আপনার কাছে সব কিছু জলের মতো পরিষ্কার থাকবে। এটা পলিপ ক্যারেক্টার, নাকি এটা অ্যালার্জি রাইনোস্পোরিডিসিস, নাকি এটা হাড় বাঁকার জন্য এরকম, নাকি এটা টার্বিনেট বড় হয়ে গিয়ে ফুলে হচ্ছে নাক বন্ধ, নাকি অ্যাডিনয়েড, নাকি পলিপ ঝুলছে, নাকি কোনো মাংস, নাকি ডিফারেন্ট টাইপ অফ মাংস, কোনো সময় এপিস্ট্যাক্সিস হচ্ছে কোন কোনোটা। তো সুতরাং এই পিকচারটা টোটালি আপনার কাছে চেঞ্জ হয়ে যাবে। আপনি দেখে বুঝবেন নেজাল এন্ডোস্কোপি কেন, ইয়ে নেজাল অবস্ট্রাকশন কেন হচ্ছে। তো অ্যাকর্ডিং টু সেই নেজাল অবস্ট্রাকশন অনুসারে আপনি ট্রিটমেন্ট করবেন। যদি হাড় বাঁকা থাকে হাড় বাঁকা ট্রিটমেন্ট করতে হবে, পলিপ থাকলে তার ট্রিটমেন্ট করতে হবে, যদি অ্যাডিনয়েড থাকে অ্যাডিনয়েড ট্রিটমেন্ট করতে হবে। আমরা এরকম বড় বড় অ্যাডাল্ট পঞ্চান্ন বছর বয়স, ফিফটি টু, থার্টি টু, আপনাকে একটা থার্টি টু এজে দেখাবো যে বড় বড় অ্যাডিনয়েড আছে, কিন্তু অ্যালার্জি বলে চিরকাল ট্রিটমেন্ট করে গেছে, স্রেফ এন্ডোস্কোপি করেছি আমরা, দেখেছি বড় অ্যাডিনয়েড গ্ল্যান্ড আছে। তো সুতরাং আপনার যে অ্যালার্জি বলেই চালিয়ে যাবেন সবসময় সেটা নেজাল অবস্ট্রাকশন ডিফারেন্ট কারণে হয়, এবং প্রথম best investigation is the nasal endoscopy. তো সুতরাং আমরা প্রথমেই যেটা করি, আমরা এন্ডোস্কোপি করি। এন্ডোস্কোপি করে দেখে সেটা বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত যে কোনো মানুষকে নাক বন্ধ অর অ্যালার্জি, নাক বন্ধ অর সিক্রেশন যাই হোক না কেন, আমরা প্রথমেই এন্ডোস্কোপি করে দেখে তার ডায়াগনোসিস করে ফেলি। এবং সিম্পলি প্রচুর ব্লাড টেস্ট, পঞ্চাশটা ব্লাড টেস্ট করে কোনো লাভ নেই, আপনাকে নাক বন্ধ এন্ডোস্কোপি করে দেখতে হবে কোথায় তার অবস্ট্রাকশন হচ্ছে। এক্স রে, আপনি ভাবুন পেটে আপনি পেটে একটা রক্ত বেরোচ্ছে, আপনি পেটের এক্স রে করবেন নাকি ইউএস আপনি এন্ডোস্কোপি করে দেখবেন? সেরকমই নাকের ভিতরে ক্যাভিটি বেস্ট হয়ে হচ্ছে যে নেজাল এন্ডোস্কোপি। এরপরে ইয়েস, এরপরে আপনি যদি দেখেন তার এক্সটেনশন রয়েছে সাইনাসের মধ্যে, সেগুলো আপনি এন্ডোস্কোপ ঢুকবে না, সেগুলোর জন্য আপনি সিটি স্ক্যান করবেন, অন্যান্য টেস্ট আছে। তো নেজাল অবস্ট্রাকশন যদি নিয়ে কেউ প্রেজেন্ট করে, তার best the investigation choice is the nasal endoscopy, এবং according to nasal endoscopy diagnosis will be confirm, এবং step by step different different treatment করে আপনার নেজাল অবস্ট্রাকশন কারেক্ট করা যায়। সুতরাং নাকের অবস্ট্রাকশন থাকলে আপনার কোনো দুশ্চিন্তা করার কারণ নেই। নাকের অবস্ট্রাকশন থাকলে গোলেমালে না জেনে ওই দুটো স্প্রে অ্যান্টি অ্যালার্জি খাওয়ার কোনো মূল্য নেই। তো সুতরাং আপনি ডায়াগনোসিস করুন প্রপারলি এবং সেই ডায়াগনোসিসের নাকের অবস্ট্রাকশন আপনি কারেক্ট করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নাকের অবস্ট্রাকশন থেকে মুক্ত রাখুন নিজেকে। নমস্কার।